হাই এভরিওয়ান, আপনাদের সবাইকে Riya's Bong Kitchen-এ স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রোজ রোজ পটলের একই ধরনের খাবার খেতে খেতে আমরা বোর হয়ে যাচ্ছি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে পটলের একটা নতুন রেসিপি শেয়ার করি, যার নাম চিংড়ি পটোলের দোরমা। চলুন রান্নাটা শুরু করি। চিংড়ি পটোলের দোরমার জন্য বাজারে লম্বা যে পটলগুলো পাওয়া যায় সেটা নিতে হবে। পটলের খোলা না ছাড়িয়ে গাটা ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি। পটলের বোটাটা কেটে নিয়ে তিন ভাগের এক ভাগ কেটে ভেতর থেকে সব বের করে নিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন, আমি যেমনভাবে করছি আপনারাও ঠিক তেমনভাবেই এটা পরিষ্কার করে নেবেন। এরকম একই প্রসেসে সবকটা পটলই আমি পরিষ্কার করে নিয়েছি। এই স্টেপটাই সবথেকে গুরুত্বপূর্ণ, আপনারা ঠিকভাবে ফলো করবেন। দেখুন, সবকটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার পরের স্টেপে চলে যাব। এবার 2 চামচ চার মগজ, এক মুঠো কাজু বাদাম, 1 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা নিয়ে একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দিলাম। কড়াইয়ে 2 চামচ সর্ষের তেল অ্যাড করে পটলগুলো এক এক করে দিয়ে দেব। 1 চা চামচ নুন অ্যাড করে ভালো করে ভেজে নিচ্ছি। আমি আগে থেকে নুন মাখিয়ে রাখিনি, কারণ অনেক সময় আগে থেকে নুন মাখিয়ে রাখলে পটলগুলো প্রচুর নরম হয়ে যায়। এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আরেক পিঠ উল্টে দিচ্ছি। পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তাই এবার তুলে নেব। ওই তেলে মাছটা দিয়ে দিলাম। আমি এখানে রুই মাছ ইউজ করেছি, আপনারা কাতলা বা ভেটকিও ইউজ করতে পারেন। কাতলা বা ভেটকির জায়গায় রুই মাছ ইউজ করলে টেস্টের কোনো হেরফের হয় না। মাছটা ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। তেলটা একটু কমিয়ে নিয়ে টুকরো করে মাথা বাদ দেওয়া চিংড়িগুলো দিয়ে দিলাম। 1 চা চামচ নুন দিয়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি বেশি ভাজবো না, নইলে শক্ত হয়ে যাবে। দেখুন, ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। ওই তেলে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ ফোড়ন দিয়ে একটা কুচনো পেঁয়াজ অ্যাড করে একটু নেড়ে নিই। এখন একটু কাজু বাদাম অ্যাড করব। আপনারা চাইলে এখানে কিশমিশও ব্যবহার করতে পারেন।
পেঁয়াজটা বেশি ভাজবো না। এরপর এতে আমি 1 চামচ আদা রসুন বাটা অ্যাড করলাম। একটু ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। একটু জল দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে ভেজে রাখা মাছগুলো অ্যাড করছি। রুই মাছটা আমি ভালো করে কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়েছি। গ্রেট করা আলুটাও অ্যাড করলাম। ভালো করে মিক্স করে নেব যাতে মশলাটা চারিদিকে ছড়িয়ে যায়। টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এখানে 1 চামচ চিনি অ্যাড করলাম। এবার ভালো করে নেড়ে নিলেই রেডি পুর। এবার কড়াইয়ে বাকি তেলটা দিয়ে তাতে দুটো এলাচ ফোড়ন দিলাম। ওইদিকে দুটো পেঁয়াজ, 6টা কাঁচা লঙ্কা আর আদা রসুন একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা তেলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়ে নেব। দেখবেন পেঁয়াজটা আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তখন আমি এতে একটা কুচোনো টমেটো অ্যাড করেছি। ভালো করে নেড়ে নিয়ে এতে আমি হাফ চামচ নুন অ্যাড করে লো আঁচে চাপা দিয়ে রাখলাম। এদিকে পটলের মধ্যে পুরগুলো ভরে নেব। আমি যেমনভাবে পটলের পুরগুলো ভরছি ঠিক তেমন করে ভরবেন। পটলের ভেতরে পুর ভরে নিয়ে আগে থেকে ভেজে রাখা পটলের মাথাটা অ্যাড করে একটা ওপর থেকে কাঠি গুঁজে দিতে হবে, যাতে পটলের ভেতরের পুরগুলো না বেরিয়ে যায়। এরকমভাবে আমি সবকটা পটলের মধ্যে পুর ভরে নিয়েছি। চাপাটা খুলে একটু নেড়ে নিয়ে 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে মশলাটা ভালো করে নেড়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়ে আগে থেকে বেটে রাখা পেস্টটা অ্যাড করে ভালো করে আবারও মিক্স করে নিলাম। মশলাটা ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার হাফ চামচ চিনি অ্যাড করে ভালো করে মিক্স করে নিয়ে পুর ভরা পটলগুলো অ্যাড করে মশলার সাথে একটু নেড়ে নেব, যাতে পটলের গায়ে মশলাগুলো লেগে যায়। হালকা হাতে নাড়বেন যেন না টুথপিকগুলো খুলে যায়।
এবার 1 কাপ জল অ্যাড করলাম। বেশি জল অ্যাড করবেন না, তাহলে টেস্টটা বাজে হয়ে যাবে। একটু মিক্স করে লো আঁচে 3 মিনিট চাপা দিয়ে রাখবো। 3 মিনিট পর চাপা খুলে 1 চিমটি গরম মশলা আর 1 চামচ ঘি অ্যাড করলেই রেডি চিংড়ি পটোলের দোরমা। দেখবেন গরম ভাত বা রুটি দুটোর সাথেই ভালো লাগবে আপনাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।